ঢাকায় আলজেরিয়ার বিপ্লবের ৭১তম বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে নৌকা আকৃতির উপহার পেয়ে বিপাকে পড়েছেন বাংলাদেশের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওয়াহাব সালদানি। তিনি সৌজন্য উপহার হিসেবে উপদেষ্টার হাতে তুলে দেন মাঝিসহ পালতোলা নৌকার প্রতিকৃতি। কিন্তু উপহারটি হাতে পেয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়, কারণ বাংলাদেশের রাজনীতিতে নৌকা মানেই আওয়ামী লীগের প্রতীক। এ নিয়ে নিজের ফেসবুক পেজে বিস্তারিত লিখেছেন ফাওজুল কবির খান। তিনি জানান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নে প্রধান অতিথি হিসেবে তিনি অনুষ্ঠানে যোগ দেন এবং কূটনৈতিক সৌজন্যবশত উপহারটি গ্রহণ করেন। তবে তিনি স্পষ্ট করেন, উপহারটির সঙ্গে কোনো রাজনৈতিক প্রতীকের সম্পর্ক নেই। এটি কেবল আলজেরিয়ার ঐতিহ্যবাহী নৌকার প্রতিকৃতি, যেখানে দূতাবাসের নামও লেখা আছে। এরপরই তিনি মজার ছলে প্রশ্ন ছুড়ে দেন, এখন আমি এটি নিয়ে কি করব? তিনি বিকল্প হিসেবে কয়েকটি সম্ভাবনার কথাও লিখেছেন। আলজেরিয়ান দূতাবাসে ফেরত পাঠানো, সরকারি তোষখানায় জমা দেওয়া, শৈলান প্রবীণ নিবাসে রাখা কিংবা নিজের কাছেই রেখে দেওয়া। পোস্টের শেষে তিনি লেখেন, পাঠকের পরামর্শ পেলে উপকৃত হব। এই ঘটনাটি দ্রুতই সোশ্যাল মিডিয়ায় আলোচনার জন্ম দিয়েছে। কেউ বলছেন, নৌকা উপহার পেয়ে চিন্তা কেন, এটা তো বন্ধুত্বের প্রতীক। আবার কেউ মন্তব্য করছেন, রাজনৈতিক প্রতীকের সঙ্গে মিল থাকায় বিষয়টি স্পর্শকাতর। রাজধানীর একটি অভিজাত হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন দেশের কূটনীতিক, রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সব মিলিয়ে এক টুকরো সৌজন্য উপহার এখন পরিণত হয়েছে কূটনৈতিক কৌতূহলের ঘটনায়। আর ফেসবুকে চলছে নৌকার ভাগ্য নির্ধারণের ভোটযুদ্ধ। Afia Akter, Dhaka Watch.